আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের ভিডিও প্রোডাকশন সম্পর্কে জানব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই। তবে তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও প্রোডাকশন বলতে আসলে আমরা কি বুঝি? ভিডিও প্রোডাকশন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে ভিডিওগুলো আমরা আসলে কিভাবে তৈরি করব। আমরা যে ইউটিউবের জন্য কাজ করব বা আমরা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব, তো সেটা করার জন্য আমাদের কোন বিষয়গুলো প্রয়োজন হবে, কি কি মাথায় রাখতে হবে। কারণ ইউটিউব হচ্ছে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, এখানে আমাদের কাজ করতে হলে আমাদের ভিডিওটাকেই ব্যবহার করতে হবে। ওকে, সো আমাদের কি করতে হবে, ভিডিও প্রোডাকশনের জন্য আমাদের ইনভেস্ট করতে হবে কোথায়? আমাদের ইকুইপমেন্টে। ইকুইপমেন্টটা কী জিনিস? ইকুইপমেন্ট বলতে বোঝায় একটা ক্যামেরা, ক্যামেরা একটা ইকুইপমেন্ট যেটাতে আমরা শ্যুট করি, মাইক্রোফোন হতে পারে যেটাতে আমরা হচ্ছে অডিও রেকর্ড করি, এছাড়াও লাইটিং ইকুইপমেন্ট হতে পারে, তারপর একই সাথে আমাদের হচ্ছে যে আরও যে আনুষঙ্গিক আছে যেগুলো আমাদের ভিডিও শ্যুটের জন্য প্রয়োজন হতে পারে, যেমন শুধু মানে একটি ক্যামেরা না, ক্যামেরার জন্য বিভিন্ন লেন্স হতে পারে, নানান ধরনের ক্যামেরাও হতে পারে, মাইক্রোফোনেরও অনেক ধরন আছে। তো যেটাই হোক না কেন, যে যন্ত্রপাতিগুলো আমাদের আসলে ভিডিওকে শ্যুট করার জন্য কাজে লাগবে ওটাকেই আমাদের ইকুইপমেন্ট আমরা বলবো। তো আপনি যদি ইউটিউবে ভিডিও তৈরি করতে চান, আপনার এই ইকুইপমেন্টগুলো ঠিকঠাক মতো আপনার রেডি করতে হবে। আচ্ছা, তার মানে এই না যে খুব হাই কনফিগারেশনের ইকুইপমেন্ট নিতে হবে, শুরুতে সেটা সম্ভব না। আপনি একেবারে নর্মাল থেকে শুরু করতে পারেন, আস্তে আস্তে পরবর্তীতে আপনি ইনভেস্ট করতে পারেন। নেক্সট হচ্ছে স্ক্রিপ্টিং, মানে যেহেতু ইকুইপমেন্ট আমরা পেয়ে গেলাম, ইকুইপমেন্ট দিয়ে আমরা শ্যুট করব, রেকর্ড করব বা ভিডিও করব। এবং স্ক্রিপ্ট হচ্ছে যে আমরা কি করব, যে আমরা ওই ভিডিওতে আসলে কি বলবো তার একটা স্ক্রিপ্ট তো লাগবে, যে আমি কি বলতে চাচ্ছি, কি বোঝাতে চাচ্ছি, তার মানে এটার জন্য আমাদের একটা স্ক্রিপ্ট প্রয়োজন হবে। অর্থাৎ যে ভিডিওই আমি দেখি না কেন সবগুলোরই কিন্তু একটা স্ক্রিপ্ট আছে, এবং ওই স্ক্রিপ্ট অনুযায়ী তখন কি করা হয় যে ভিডিওটাকে ব্যাখ্যা করা হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে এডিটিং। তার মানে আমাদের যখন স্ক্রিপ্ট হয়ে যাবে, ইকুইপমেন্ট থাকবে, স্ক্রিপ্ট হবে, ইকুইপমেন্ট দিয়ে আমরা শ্যুট করব, শ্যুট করার পরে এডিটিংয়ে যাব। এডিটিংয়ের জন্য আপনার কিছু সফটওয়্যার প্রয়োজন হবে এবং এই জন্য হচ্ছে ভালো কনফিগারেশনের একটা কম্পিউটার লাগবে, যদিও খুব ভালো না, মোটামুটি টাইপের হলেও আপনি কাজ চালাতে পারবেন, হালকা টুকটাক কাজ। এডিটিংয়ের ক্ষেত্রে যে আমাদের ভিডিওটা ঠিকঠাক মতো আমরা শ্যুট করেছি কিনা, সেটাতে সাউন্ড, তারপরে বিভিন্ন হচ্ছে যে ট্রানজিশন, তারপরে হচ্ছে যে বিভিন্ন ইফেক্ট, বিভিন্ন অডিও ভিডিও ফাইল, বিভিন্ন স্টিকার, এই ইত্যাদি হাবিজাবি বিষয় অ্যাড করার জন্য আমাদের এডিটিংটা প্রয়োজন হবে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে ব্র্যান্ডিংয়ের জায়গা, যে আমরা যখন ভিডিও প্রোডাকশনে যাব মানে ভিডিও তৈরি করব, আমাদের একটা কি করতে হবে, আমাদের ব্র্যান্ড রিলেটেড আমাদের হচ্ছে যে লোগো বা কালার স্কিম রাখতে হবে। অর্থাৎ যে একই ধরনের লোগো এবং একই ধরনের কালার আমরা আমাদের প্রত্যেকটি ভিডিওতে ব্যবহার করব এবং আমাদের চ্যানেলেও ওইটাকে আমরা হচ্ছে ব্যবহার করব। তো এই পদ্ধতিতে আমরা আমাদের যে ভিডিও প্রোডাকশন সেটাতে যেতে পারি। ওকে, সো আমরা ভিডিওর টাইপস দেখেছি, লং ভিডিও ছিল, শর্টস ভিডিও ছিল, এখন ভিডিও প্রোডাকশন সম্পর্কেও আমরা জানলাম। নেক্সট হচ্ছে কিওয়ার্ড রিসার্চ সম্পর্কে একটু জানবো আমরা, যে আমরা ইউটিউবে তো কাজ করব, ইউটিউবের জন্য আমরা কিওয়ার্ড রিসার্চটা আমরা আসলে কীভাবে করব, কীভাবে কিওয়ার্ড রিসার্চটা আসলে করা দরকার। আর কিওয়ার্ড বলতে কি বোঝায় সেটা প্রথমে একটু বলি। সেটা হচ্ছে যে আমরা ইউটিউবে এসে আসলে যা লিখে সার্চ করি ওটাই এক একটা কিওয়ার্ড। গুগলে যেমন আমরা কোনো কিছু লিখে সার্চ করি সেটা যেমন কিওয়ার্ড, ইউটিউবের ক্ষেত্রেও একই রকম, আমরা কোনো কিছু লিখেই হচ্ছে সার্চ করি। আচ্ছা, তো কিওয়ার্ড রিসার্চের জন্য আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিশ এবং অডিয়েন্সকে বুঝতে হবে, তাদের সম্পর্কে জানতে হবে। এটা সম্পর্কে আগেও কিছুটা বলেছিলাম যে আমাদের একটা কি লাগবে, একটা অডিয়েন্স রিসার্চ করতে হবে, অডিয়েন্স বের করতে হবে এবং একটা নিশ সিলেক্ট করতে হবে। যেমন হচ্ছে যে নিশ বলতে বোঝায় যে কোন টপিকে আমরা আসলে ভিডিওটা তৈরি করব। যেমন আমাদেরটা কি লাইফস্টাইল রিলেটেড নাকি মোটিভেশন রিলেটেড, মানে আমাদের ভিডিও আর কি, ওটা হচ্ছে আমাদের নিশ হবে, বা হেলথ রিলেটেড, যে কোনো কিছুই হতে পারে। এরপরে আমাদের হচ্ছে অডিয়েন্সটা জানতে হবে যে আমাদের অডিয়েন্স কারা। যেমন হচ্ছে যে কিছু মানে পিপল আছে বা অডিয়েন্স আছে, দেখবেন যে তারা সেই ধরনের কন্টেন্ট বেশি দেখে। যেমন হেলথ রিলেটেড কিছু বিষয় থাকে, তারপর হচ্ছে যে বিউটি টাইপের কিছু বিষয় থাকে। সেক্ষেত্রে দেখবেন যে ওই কন্টেন্টগুলোর অডিয়েন্সটা আসলে এক এক ধরনের হয়ে থাকে। আচ্ছা, তো কিওয়ার্ড রিসার্চের জন্য তাহলে প্রথমে আমরা কি করবো, আমাদের নিশটাকে ঠিক করে নিব যে হ্যাঁ এই টপিকে আমরা ভিডিও তৈরি করব, বা এই হচ্ছে আমাদের নিশ, এই আমাদের অডিয়েন্স কারা কারা হতে পারে এটা। এবং এরপরে আমাদের গোল ঠিক করতে হবে যে আমরা সাবস্ক্রাইবার বাড়াতে চাই নাকি ভিউ বাড়াতে চাই নাকি শুধু শেখাতে চাই কাউকে, এই জিনিসগুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে ইউটিউবের সার্চ সাজেস্ট ফিচার ব্যবহার করতে পারেন। মানে আমরা যখন ইউটিউবে যাই, মনে করি আমি যদি ইউটিউবে আসি, এখানে মনে করেন ইউটিউবে আসলাম, এখানে আসার পরে আমি যদি কোনো কিছু লিখে সার্চ করি, যেমন আমি যদি এখানে digital marketing বা কিছু লিখে সার্চ করি, এখানে দেখেন যে ডিজিটাল নিয়ে অনেক কিছু চলে এসেছে। তার মানে আমাদের যেটা করতে হবে যে যখনই আমরা দেখব যে অনেক কিছু চলে এসেছে এখানে ডিজিটাল রিলেটেড, মানে digital marketing রিলেটেড, তার মানে এগুলো নিয়ে হচ্ছে অলরেডি সার্চ করা হয়েছে। এবং সার্চ কারা করেছে, অডিয়েন্সরাই করেছে, ইউজাররাই করেছে। যেহেতু ইউজাররা করেছে তার মানে এগুলোর একটা সার্চ ভ্যালু আছে। তো আমাদের এগুলো নিয়েই কাজ করতে হবে। তো আপনি যেটা করবেন যে আপনি যেটা নিয়ে ভিডিও তৈরি করতে চান বা যেটা সম্পর্কে আপনার হচ্ছে যে মানে আগ্রহ আছে বা যেটা নিশ, সেটা লিখে জাস্ট সার্চ করবেন ভিডিও তৈরি করার আগে। যেমন আমি এখানে ডিজিটাল লিখে যখন সার্চ করলাম এগুলো চলে আসলো, কারণ আমি ধরে নিচ্ছি যে digital marketing নিয়ে আমি হচ্ছে ধরেন ভিডিও তৈরি করব। সেক্ষেত্রে আমি এটা লিখে সার্চ করলে আমার এরকম রেজাল্ট চলে আসবে। তখন আমি একটা আইডিয়া পাবো যে digital marketing দিয়ে আসলে কি কি বিষয় লিখে অডিয়েন্সরা সার্চ করেছে।
এরপরে আমাকে কি করতে হবে, ওই কিওয়ার্ডগুলোর আসলে সার্চ ভলিউম এবং কিওয়ার্ড ডিফিকাল্টি বের করতে হবে। যদি আমরা দেখি এগুলো কম, সেক্ষেত্রে মানে সার্চ ভলিউম বেশি এবং কিওয়ার্ড ডিফিকাল্টি কম, সেক্ষেত্রে আমরা ওগুলোকে ব্যবহার করতে পারবো। ওকে, এরপরে আমরা যখন মানে ইউটিউবে সার্চ করলাম, আমরা ওগুলোকে অ্যানালাইজ করলাম আমাদের সাজেশনগুলোকে, তারপরে হচ্ছে লং টেল কিওয়ার্ড খুঁজে বের করতে হবে, কারণ লং টেইলের কম্পিটিশনটা কম হয়ে থাকে। যেমন এক্সাম্পল এরকম দিতে পারি আমরা, যেমন হচ্ছে যে আমরা যদি হেলদি রেসিপি লিখে সার্চ করি তাহলে এরকম সাজেশন আসতে পারে আমাদের যে healthy recipe for weight loss বা healthy recipe easy, healthy recipes for dinner, healthy recipe meal prep বা প্রিপারেশন। তার মানে এখান থেকে আমাদের লং টেল কোনটা, লং টেল মানে হচ্ছে যে কিওয়ার্ডগুলো বড় হয়। যেমন এখানে দেখেন 1 2 3 4 5, 5টা ওয়ার্ড আছে, এটা হচ্ছে লং টেল টাইপের কিওয়ার্ড। হ্যাঁ, আচ্ছা, এখন লং টেলের ক্ষেত্রে আসলে কম্পিটিশনটা কম কেন, মানে অডিয়েন্স আসলে অল্প লিখে সার্চ করতে চায়, বা দেখা যায় তারা অল্প ছোট ওয়ার্ড লিখে সার্চ করে। তো সেক্ষেত্রে দেখা যায় ছোট কিওয়ার্ডগুলোর আসলে কম্পিটিশনটা অনেক বেশি হয়। সেক্ষেত্রে লং টেল নিয়ে কাজ করলে আমাদের সুবিধাটা অনেক বেশি বা খুব দ্রুত র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা আমাদের থাকে। আচ্ছা, তো এইভাবে তো আমরা আইডিয়া পাবো যে আমরা আসলে কী নিয়ে ভিডিও তৈরি করতে চাই বা আমাদের কিওয়ার্ডটা আসলে কী হতে পারে। নেক্সট আমরা জানি মানে যেটা শিখব সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ টুলসের ব্যবহার, কিভাবে আমরা কিওয়ার্ড রিসার্চের টুলস ব্যবহার করব। তো ভিডিও তৈরি করার জন্য বা ভিডিওর যে টাইটেল বা টপিকও বলতে পারেন, টপিক খোঁজার জন্য আপনারা গুগল ট্রেন্ড ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে যে ট্রেন্ডিং টপিকের আসলে মানে সবসময় চলে বেশি। সো যেমন আমি এখানে গুগল ট্রেন্ড লিখে সার্চ করলাম, গুগল ট্রেন্ডস লিখে সার্চ করলাম। তো ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করলে যেটা হয় যে খুব দ্রুত র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা থাকে, ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। যেমন এই যে আমি গুগল ট্রেন্ডসে আসলাম, এখানে আসলে আপনি অনেক ধরনের হচ্ছে যে ট্রেন্ড পাবেন যেটা বর্তমানে বেশি চলছে, তো সেটা নিয়ে ভিডিও তৈরি করলে আপনি করতে পারেন। আচ্ছা, ট্রেন্ডিং যে টপিকস সেগুলো হচ্ছে টপে থাকে। আচ্ছা, এরপরে আপনি হচ্ছে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ইউটিউব সার্চকে ফিল্টার করতে পারেন। যেমন হচ্ছে ইউটিউব সার্চ ফিল্টার আমরা কিভাবে ব্যবহার করব, যেমন আমি যদি এখানে আসি, আমি digital marketing লিখে সার্চ করলাম, সার্চ করার পরে এখানে দেখবেন একটা ফিল্টার অপশন আছে, এই যে ফিল্টার, সার্চ ফিল্টার, এখানে ক্লিক করার পরে আমাদের এটা ফিল্টার করতে দিবে, মানে আমরা কত দিন থেকে কত দিন বা কত ধরনের কিভাবে ইনফরমেশন চাই। যেমন আপলোড ডেটের উপর ভিত্তি করে আছে এখানে, লাস্ট আওয়ারে কি আপলোড হয়েছে, টুডেতে কি হয়েছে, this উইকে, this month, this year. Types আবার কি ভিডিও নাকি চ্যানেল নাকি প্লেলিস্ট নাকি ফিল্ম। ডিউরেশন হচ্ছে আন্ডার 4 মিনিট, 4 থেকে মানে 20 মিনিট, ওভার 20 মিনিট।
ফিচারের মধ্যে আমরা কি লাইভ ভিডিও চাই নাকি 4K নাকি HD, অমুক তমুক অনেক কিছু। Sort by relevance, upload date, অমুক তমুক হাবি যাবে। যেমন আমি Digital Marketing নিয়ে মনে করেন যে লাস্ট আওয়ারের ভিডিও দেখতে চাই, সো আমি এটাতে ইয়া দিলাম, ফিল্টার সিলেক্ট করলাম। তো দেখি এখানে কি আছে, 27 মিনিট আগে একটা আপলোড হয়েছে, তারপরে 57 মিনিট, তারপরে যেগুলা অনেক কিছু। তারপরে মনে করেন যে youtube marketing নিয়ে দেখি, youtube marketing 2024, বা হচ্ছে ধরেন এইটুকু লিখিয়ে দিলাম সাপোজ, দিয়ে আমি হচ্ছে সার্চ করলাম এবং আমি এখান থেকে ফিল্টার করব যে এখান থেকে টুডেতে মানে আজকে কী কী ভিডিও আপলোড হয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে এগুলো দেখাচ্ছে, এইগুলো এসেছে। ওকে, তবে এইটা খুব ভালো সার্চ রেজাল্ট দেয়নি, আমাদের এটাকে করতে হবে, এইটা সার্চ করতে হবে। এই যে আমরা এটাকে ফিল্টার করব আসলে টুডে, এই যে টুডেতে আসলে সেইভাবে সেরকম ভিডিও দেখেন শুরুর দিকে এটা আছে, এবং এখানে যে আমার চ্যানেলের একটা আছে, এটা হচ্ছে 4 ঘন্টা আগে দেওয়া হয়েছে, এই যে এখানে দেওয়া আছে, আরও কিছু ভিডিও আছে। হ্যাঁ, তো এইভাবে আমরা ফিল্টার করে দেখতে পারবো যে যখন যে ধরনের ভিডিও তৈরি করছেন আপনি তখন সে কোন ধরনের কিওয়ার্ড আপনার প্রয়োজন হতে পারে। আচ্ছা, এছাড়াও আপনি হচ্ছে যে সিজনাল ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারেন, যে সিজনাল ট্রেন্ড বলতে যে কোনো কোনো জিনিস কোনো সময়ে বেশি চলে, ওটাকে সিজনাল বলা হয়। ওকে, সো আমরা হচ্ছে নেক্সটে যাই। নেক্সটে আমরা কিওয়ার্ড রিসার্চ করার জন্য টিউববাডি ব্যবহার করব। আচ্ছা, টিউববাডিটা কি? টিউববাডি হচ্ছে একটা এক্সটেনশন, যে এক্সটেনশন দিয়ে আমরা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করি। যেমন হচ্ছে এখানে আসার পরে আপনারা একটা আইকন দেখছেন, এই যে সাইন ইন টু টিউববাডি, এই জায়গাতে, হ্যাঁ, টিউববাডিতে সাইন ইন করতে বলছে। টিউববাডিতে কি হয়, টিউববাডিতে আমরা কিওয়ার্ড এক্সপ্লোর করতে পারি, রিলেটেড কিওয়ার্ড খুঁজে বের করতে পারি, কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারি। হ্যাঁ, আচ্ছা, এটা জাস্ট খুবই সহজ, টিউববাডিতে সাইন ইন করলেই আপনাদের এটা ব্যবহার করতে পারবেন। আমি ভিডআইকিউটা দেখাচ্ছি, ওটা এখন আমি সাইন ইন করবো না। ভিডআইকিউ এবং টিউববাডি একই জিনিস, যেটা ভালো মনে হয় সেটাই ব্যবহার করবেন। তো ভিডআইকিউ দিয়ে আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারি, ভিডিও অপটিমাইজেশন করা যায়, ট্রেন্ড অ্যালার্ট পাওয়া যায়। কীভাবে? যেমন এই যে এখানে ভিডআইকিউ আছে, যখন আপনি চ্যানেলে ইনস্টল করবেন এরকমভাবে পাবেন। এই 3 লাইনে ক্লিক করার পর এখানে এই যে দেখেন কিওয়ার্ড ইন্সপেক্টর পাবেন, এখানে গিয়ে আপনি সার্চ করবেন যেটা আপনি পেতে চান। যেমন হচ্ছে আমি এটা লিখে সার্চ করলাম, ধরেন এটা লিখে আমি সার্চ করলাম, মানে আমি দেখতে চাচ্ছি এই কিওয়ার্ডের আসলে সার্চ ভলিউমটা কেমন এবং কম্পিটিশনটা কেমন এবং ওভারঅল স্কোরটা কেমন। ওকে, তো এই কিওয়ার্ডের সার্চ ভলিউমটা 2451 এবং হচ্ছে যে কম্পিটিশনটা মিডিয়াম। সো মিডিয়ামগুলো আমরা নিতে পারি। এরপরে আছে এটা, এটা মিডিয়াম, এটা আবার হাই। হাই কম্পিটিশনেরগুলো নেওয়া যাবে না, নিতে হবে লো কম্পিটিশনেরগুলো, ঠিক আছে? কারণ হচ্ছে যে হাই কম্পিটিশনে যারা আছে তারা অলরেডি র্যাঙ্ক করে আছে। সো আমরা কী করবো যে লো কম্পিটিশনের আমরা কিওয়ার্ডগুলো এখান থেকে নেবো, মানে মিডিয়াম এবং হচ্ছে লো। আচ্ছা, জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আপনি ওটা সাজালেই হয়ে যাবে। আচ্ছা, এখন কেটে দিলাম, আমরা নেক্সটে যাই। নেক্সটে আরও কিছু কিওয়ার্ড টুল ব্যবহার করতে পারি আমরা, keywordtool.io যেটা, অথবা কিওয়ার্ড টুলের যে একটা এক্সটেনশন আছে কিওয়ার্ড এভরিহোয়ার কিওয়ার্ড টুল, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমরা যেটা পাই সার্চ ভলিউম ডেটা পাই, কম্পিটিটরের অ্যানালাইসিস পাই, এই যে বিষয়গুলো আমরা পাই। ওকে, আচ্ছা, তো আমরা মূলত যেটা করব কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আমাদের টুলগুলো তো ব্যবহার করবো এবং টুলগুলো ব্যবহার করার পরে low competition, high search volume এবং কিওয়ার্ড ডিফিকাল্টি কম, এরকম কিওয়ার্ডগুলোকে আমাদের সিলেক্ট করতে হবে। ওকে, এছাড়াও কম্পিটিটরদের ভিডিও অ্যানালাইসিস করতে হবে, মানে আপনার নিশে কারা ভিডিও তৈরি করে তাদের ভিউটা আসলে কেমন, মানে লাইক কমেন্ট শেয়ার এঙ্গেজমেন্ট এগুলো কেমন, তাদের টাইটেল ডিসক্রিপশন কেমন, এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আপনি যেটা করবেন, আপনি হচ্ছে কিওয়ার্ডগুলোকে হচ্ছে খুব ভালোভাবে ব্যবহার করতে হবে, মানে কিওয়ার্ডগুলোকে অ্যাড করতে হবে। কিভাবে আপনি কিওয়ার্ডগুলোকে অ্যাড করবেন? আমাদের ভিডিওগুলোতে কিওয়ার্ড অ্যাড করার জায়গা হচ্ছে আমাদের ভিডিও টাইটেল, আমাদের ভিডিও ফাইল, মানে যে ভিডিও এবং ইমেজ ফাইল যেটা, তারপরে হচ্ছে আমাদের ডিসক্রিপশন আছে, ভিডিও টাইটেল আছে। ভিডিও টাইটেল আমাদের 100 ক্যারেক্টারের মধ্যে লিখতে হয়, ডেসক্রিপশন 5000 ক্যারেক্টার এবং ট্যাগস হচ্ছে 500 ক্যারেক্টারের মধ্যে। এই জায়গাগুলোতে আমরা যদি সুন্দরভাবে আমাদের কিওয়ার্ডগুলোকে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের ভিডিও খুব দ্রুত র্যাঙ্ক করবে। আচ্ছা, যেমন এখানে আমরা একটা হচ্ছে যে একটা এক্সাম্পল বা উদাহরণ দিতে পারি যে ধরে নিয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা হচ্ছে ইজি ভেগান ব্রেকফাস্ট রেসিপি। তো আমাদের টাইটেল কি হতে পারে যে 5 ইজি ভেগান ব্রেকফাস্ট রেসিপি, তারপর একটা দাড়ি দিয়ে healthy and delicious morning meals. Okay, এরপরে আপনি চাইলে একটা দাড়ি দিয়ে আপনার চ্যানেলের নামটা দিতে পারেন, আবার না দিলেও হয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে দিতে পারেন। এটা জাস্ট কিছুই না, আর ব্র্যান্ডিং হিসেবে আপনার কাজ করে। ওকে, আচ্ছা, আর ডিসক্রিপশন কি হতে পারে? ডিসক্রিপশনটা আসলে আমাদের যে টাইটেল আছে সেটার সাথে মিলিয়ে আমরা ডিসক্রিপশন রাখবো এবং ডিসক্রিপশনে হচ্ছে যে প্রথম যে আমাদের কি বলবো যে প্রথম পার্ট বা প্রথম 2-3 প্যারা না, আসলে লাইনের মধ্যে আমাদের মূল কিওয়ার্ডটা থাকতে হবে। যেমন এটা ডিসক্রিপশন হতে পারে স্টার্ট your day, মানে এই যে টাইটেলের যে বিষয়গুলো আছে সেগুলো এখানে আমাদের অ্যাড করতে হবে। Start your day right with this 5 is a vegan breakfast recipe, perfect for a quick and healthy morning meal. হ্যাঁ, this recipe are delicious and simple to make. এই হলো ডিসক্রিপশন। তবে তার মানে এত এই না যে এতটুকু আরও অ্যাড করা যাবে। আচ্ছা, 5000 ক্যারেক্টারের মধ্যে যেহেতু লেখা যায়, অনেক বড় ডিসক্রিপশন আপনি দিতে পারবেন। এবং ডিসক্রিপশনে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনার চ্যানেলের অন্য ভিডিওগুলোর লিঙ্ক, আপনার সোশ্যাল প্রোফাইলগুলোর লিঙ্ক এখানে আপনাকে দিয়ে দিতে হবে, কিছু হ্যাশট্যাগ। আচ্ছা, আর ট্যাগসের মধ্যে থাকতে পারে আমাদের যে vegan breakfast, easy vegan recipe, healthy breakfast idea, plant based meals ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওকে, আচ্ছা, সো এরপরে আমরা যেটা করব যে আমরা যদি এভাবে কিওয়ার্ডগুলোকে সুন্দরভাবে স্ট্র্যাটেজিকভাবে ব্যবহার করি, এরপরে আমরা আমাদের যে স্ট্র্যাটেজি ওইটাকে আমরা কি করব, মনিটর করব এবং অ্যাডজাস্ট করব। মানে যখন আমরা ইউটিউব স্টুডিওতে যাব তখন আমরা দেখব যে আসলে আমাদের টোটাল ওভারভিউটা আসলে কেমন। যদি দেখি সেটা খুব একটা ভালো না, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি করতে হবে, স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, তাই না? এবি টেস্টিং করতে হবে বা দেখতে হবে যে আসলে এটা কেন কাজ করছে না। ওকে, আর এটা কিভাবে পাবেন আপনি, সেটা হচ্ছে যে এখানে আসার পর যে অ্যানালিটিক্স, এখানে যাওয়ার পরে যাবতীয় ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা ইউটিউবের ভিডিও এডিটিংয়ের কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।